একদিন একজন অধ্যাপক হাতে একটা বড় কাচের জার নিয়ে ক্লাসে ঢুকলেন। তার চোখে বরাবরের মতোই ছিল এক বুদ্ধিদীপ্ত কৌতূহল। ক্লাসের সবাই আগ্রহী হয়ে তাকিয়ে আছে। অধ্যাপক জারটা টেবিলের ওপর রেখে নিচ থেকে কয়েকটা বড় পাথর বের করলেন, এক একটা প্রায় হাতের মুঠির মতো বড়। তিনি পাথরগুলো একে একে জারে রাখতে লাগলেন, যতক্ষণ না আরেকটাও রাখার জায়গা শেষ না হয়। এরপর ক্লাসের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, এই জারটা কি এখন পুরোপুরি পূর্ণ? ছাত্রছাত্রীরা দেখল আর কোনো পাথর রাখার জায়গা নেই, তাই বেশিরভাগই মাথা নেড়ে বলল, হ্যাঁ স্যার, এটি পূর্ণ। অধ্যাপক মুচকি হেসে একটা ব্যাগ বের করলেন যেখানে ছোট ছোট নুড়ি পাথর ছিল। তিনি সেগুলো জারে ঢালতে শুরু করলেন এবং জারটা একটু ঝাঁকাতেই নুড়িগুলো পাথরের ফাঁক দিয়ে ভেতরে চলে গেল। আবার তিনি জিজ্ঞেস করলেন, এখন কি জারটা পরিপূর্ণ? কয়েকজন ছাত্রছাত্রী এবার একটু ইতস্তত হল, তবে অনেকেই বলল, হ্যাঁ স্যার, এখন সত্যিই পূর্ণ। অধ্যাপক এবার এক ব্যাগ বালি বের করলেন এবং তা জারে ঢালতে শুরু করলেন। বালির দানাগুলো পাথর ও নুড়ির সব ফাঁক ফোকরে জায়গা করে নিল। তারপর আবার তিনি প্রশ্ন করলেন, এখন কি এটি পূর্ণ? এবার সবাই একযোগে বলল, সম্ভবত হ্যাঁ। সবশেষে অধ্যাপক এক মগ পানি বের করে জারের ভেতরে ঢাললেন। পানি বালিতে মিশাতেই জার পুরোপুরি পূর্ণ হয়ে গেল। তিনি বললেন, হ্যাঁ, এখন জারটা পুরোপুরি পূর্ণ। এরপর অধ্যাপক ক্লাসের দিকে তাকিয়ে বললেন, এই জারটি তোমাদের জীবনকে বোঝায়। পাথরগুলো হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তোমার পরিবার, তোমার স্বাস্থ্য, তোমার গভীর সম্পর্কের বন্ধু এবং তোমার ব্যক্তিগত স্বপ্ন ও লক্ষ্য। যদি বাকি সব কিছু হারিয়েও যায়, কিন্তু এগুলো তোমার জীবনে থাকে, তাহলেও তোমার জীবন পরিপূর্ণ থাকবে। নুড়িগুলো হলো জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, তোমার ক্যারিয়ার, তোমার বাড়ি, গাড়ি কিংবা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি। এগুলো জরুরি, তবে পাথরের মতো অতটা মৌলিক নয়। আর বালিগুলো হলো ছোটখাটো ব্যাপার, যেমন সোশ্যাল মিডিয়ায় সময় কাটানো, অপ্রয়োজনীয় অনলাইন শপিং বা প্রতিদিনের তুচ্ছ কাজ যা খুব বেশি অর্থ বহন করে না। তিনি ব্যাখ্যা করলেন, যদি তুমি প্রথমেই বালি বা নুড়ি দিয়ে জারটি ভরো, তাহলে বড় পাথরগুলোর জন্য কোনো জায়গা থাকবে না। জীবনের ক্ষেত্রেও তাই। যদি তুমি তোমার সময় ও শক্তি ছোটখাটো বিষয় বা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করো, তাহলে তোমার জীবনের আসল গুরুত্বপূর্ণ জিনিসগুলোর জন্য আর জায়গা থাকবে না। তোমার পাথরগুলো হলো তোমার জীবনের মূল স্তম্ভ, তোমার পরিবার, তোমার স্বাস্থ্য, তোমার স্বপ্ন, তোমার প্যাশন। যদি তুমি এগুলোর গুরুত্ব না বোঝো এবং এগুলোতে প্রথমে মনোযোগ না দাও, তাহলে একদিন হয়তো বুঝতে পারবে তুমি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোকেই বাদ দিয়ে ফেলেছ।
অধ্যাপকের বক্তব্যের শেষ অংশটা ছিল আরও গভীর। প্রথমেই তোমার পাথরগুলো রাখো, এরাই তোমার জীবনকে অর্থ ও ভিত্তি দেয়। নুড়ি ও বালি যেন কখনোই এগুলোর ওপর প্রাধান্য না পায়। তোমার যাত্রার শেষে এই পাথরগুলোর ওজনই তোমার জীবনের মূল্য নির্ধারণ করবে। সুতরাং তোমার জীবনকে এমন জিনিস দিয়ে চালিত করো যেগুলো তোমার আত্মাকে সমৃদ্ধ করে, তোমার হৃদয়কে পূর্ণ করে। বাকি সব নুড়ি আর বালি, এগুলো শুধু বাহ্যিক। অধ্যাপকের কথা শেষ হওয়ার পর একজন ছাত্র হাত তুলে জিজ্ঞাসা করল, স্যার, তাহলে পানির মানে কি? অধ্যাপক হেসে বললেন, খুবই সুন্দর প্রশ্ন। পানি বোঝায় জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন, একজন বন্ধুর সঙ্গে এক কাপ চা বা কফি পানের মতো ছোট ছোট আনন্দের জায়গা সবসময় থাকে। আমরা প্রায়শই জীবনে নানা অগ্রাধিকারের মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করি, সময়ের সীমিত ঘণ্টাগুলোর ভেতরে সবকিছু ফিট করতে চাই। আমরা দৈনন্দিন কাজকর্মে এত ব্যস্ত হয়ে পড়ি যে মাঝে মাঝে আমরা ভুলেই যাই আসলে কি সত্যি গুরুত্বপূর্ণ। এই জার বা জীবন সীমাহীন নয়। যদি তুমি প্রথমেই বালি আর নুড়ি দিয়ে ভরে ফেলো, তাহলে পাথরের জায়গা থাকবে না। তাই আমি বলি, আগে পাথরগুলো রাখো, তোমার পরিবার, স্বাস্থ্য, স্বপ্ন, ভালোবাসা। তোমার সবচেয়ে প্রিয় মানুষদের জন্য সময় রাখো, তোমার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নাও, তোমার স্বপ্ন ও আগ্রহকে সাহসের সঙ্গে অনুসরণ করো। আর পানি, ওটা হলো হঠাৎ দেখা হবার আনন্দ, অনির্ধারিত হাসি, বন্ধুর সঙ্গে ভাগ করা মুহূর্ত। জীবন যতই পূর্ণ মনে হোক না কেন, হাসির ইমোশন, প্রশান্তির মুহূর্তগুলোর মতো এমন ছোট্ট আনন্দের জন্য জায়গা সবসময় থাকে। নুড়ি আর বালি, এগুলোও দরকারি, তবে যেন তারা পাথরের জায়গা দখল না করে। শেষে মনে রেখো, জীবনটা ব্যস্ত করে তোলা নয়, বরং অর্থপূর্ণ করে তোলা জরুরি। জীবনের দিনগুলো শুধু গুনে শেষ করো না, বরং দিনগুলোকে স্মরণীয় করে তোলো। পাথর, নুড়ি, বালি আর পানি সবকিছুর মাঝে এমন এক ভারসাম্য তৈরি করো যা তোমার জীবনকে সত্যিকারের আনন্দ ও পরিপূর্ণতা দেয়। যদি মনে করেন অসাধারণ এই গল্পটা আরও অনেকের কাছে পৌঁছানো উচিত, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করে দিন। আমি আবারও ফিরে আসব এমনই আরেকটি গল্প নিয়ে। ধন্যবাদ।